দর্শক বন্ধুরা, আপনার গরু বা ছাগলের দুধ কি হঠাৎ কমে গেছে? আগে যে পরিমাণে দুধ হতো এখন আর আগের মতো হয় না? তো এমন যদি হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। আজকে আমি আপনাদের দেখাবো এমন একটি ওষুধ যেটা দুধ বাড়াতে খামারিদের প্রথম পছন্দ। এই ওষুধটির নাম oracal ভেট। এটি একটি ক্যালসিয়াম, ভিটামিন এবং মিনারেল সিরাপ এবং এর সাথে আছে গ্যালাক্টোগোস, যা সরাসরি দুধ উৎপাদন বাড়াতে সাহায্য করে। উপকারিতা: ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, প্রসবের পর দুর্বলতা দূর করে, দুধের পরিমাণ বাড়ায়, হাড় ও দাঁত মজবুত করে, দুধ জমে না থাকার সমস্যা কমায়। ডোজ ও ব্যবহার: গরুর জন্য প্রতিদিন 50 থেকে 100 মিলি 5 থেকে 7 দিন অথবা ভেটেরিনারি পরামর্শ অনুযায়ী। ছাগল প্রতিদিন 15 থেকে 25 মিলি খাবারের সাথে বা সরাসরি মুখে খাওয়ানো যায়। কখন দেবেন? প্রসবের পর দুধ কমে গেলে, দুর্বল বা হাড় নরম হলে। বন্ধুরা, ভিডিওটি উপকার হলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর প্রশ্ন থাকলে কমেন্ট করুন। ধন্যবাদ।